শ্রাবণের বৃষ্টিতে কাদায় মাখামাখি রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস সোসাইটির মাঠ। কয়েক দফা বৃষ্টিতে চারদিকে বেহাল দশা, কিন্তু তাতে কি, লিগের আগে নিজেদের প্রস্তুতি সেরে নেয়ার মঞ্চে বাধা হয়ে দাঁড়াতে পারেনি বৃষ্টিও। দেশের ফুটবলে গেল কয়েক বছর ধরেই জায়ান্ট কিলার খ্যাতি পেয়েছে রহমতগঞ্জ। মাঝারি মানের দল নিয়েও বড় ক্লাবগুলোকে নাকানি চুবানি খাওয়ানো রীতিমতো অভ্যেস হয়ে দাঁড়িয়েছে পুরনো ঢাকার ক্লাবটির। গেল মৌসুমে বাইশ ম্যাচে সাতাশ পয়েন্ট নিয়ে শেখ রাসেল ও মোহামেডানের মতো ক্লাবগুলোকে পেছনে ফেলে সপ্তম স্থানে থেকে লিগ শেষ করেছে রহমতগঞ্জ। এ মৌসুমের প্রথম আসর ফেডারেশন কাপে দেশের ফুটবলের বড় বড় সব দলকে হারিয়ে সেমিফাইনালে জায়গা করে নিয়েছিল তারা। এবার লিগের জন্য এক ঝাঁক তরুণকে নিয়ে দল গুছিয়েছে রহমতগঞ্জ। দলে নেই জাতীয় দলের কোনো তারকা ফুটবলার। এক ঝাঁক নবীন সৈনিকের সঙ্গে আছেন মাস্টারমাইন্ড কোচ কামাল বাবু। তাই এবার লিগের শীর্ষদের নিয়ে শীর্ষ তিন দলের মধ্যে থাকার আশা করছেন কোচ।
প্লেয়ারদের একটাই ফ্যাশন সবচেয়ে ভালো যেটা, তারা পরিশ্রমের মধ্যে আকাশ ছুঁতে চায়। তো এদের আমি আসলে খুব পছন্দ হ্যাঁ করি, এরা পছন্দ করার মতো একটা টিম, একটা ভালো টিম। গতবার হচ্ছে ইনশাল্লাহ আরো ভালো করবে।
এবছর রহমতগঞ্জে বিদেশিদের তালিকায় আছেন দীর্ঘদিন Bangladesh এ খেলা গিনির অভিজ্ঞ স্ট্রাইকার ইসমাইল বাঙ্গুরা। এছাড়াও আছেন জাত্তা মুস্তফা ও মান্ডে। দেশীয়দের মধ্যে মাঝমাঠে আছেন ফয়সাল, শাহেদ, সাদ্দাম, সুমন, লিমন ও তানভীর। রক্ষণভাগ সামলাতে রহমতগঞ্জে আছেন নীরা, অ্যানি, সজীব, রিমন ও সুমনদের মতো এক ঝাঁক তরুণ ফুটবলার। তারুণ্য নির্ভর এই দলটিকে নিয়ে তাই ভালো করার ব্যাপারে আশাবাদী দলটির অধিনায়কও।
আমাদের ট্রেনিং ভালো আছে, তো আমাদের যেসব প্লেয়ার আছে সবই হচ্ছিল ইয়াং প্লেয়ার, সবাই চায় যে কিছু একটা করতে। প্রতি বছরই দেখবেন যে রহমতগঞ্জ আপনার একটা মানে ইয়াং টিম করে আর কি, সবাই চায় যে ভালো কিছু একটা করতে। তো এবছর আশা করতেছি ইনশাল্লাহ আমরা এক থেকে নিয়ে চারের ভিতরে থাকবো। যে ওনার টেকনিক আর হচ্ছে হলো আপনার গেম রিড করা, আমাদের Bangladesh এর কোচদের অনেক যারা লোকাল কোচ আছে এদের চাইতে অনেকই ভালো।
লিগের আগে মোহামেডানের সঙ্গে খেলা এই প্রস্তুতি ম্যাচে শুরু থেকেই দাপট দেখালেও গোল আদায় করতে পারেনি রহমতগঞ্জ। শেষ পর্যন্ত গোলশূন্য ড্র হয়েছে দুদলের এই ম্যাচটি। পারভিন আক্তার, সময় সংবাদ, ঢাকা।